আমিন তো উনি এগলো নিয়ে দেখলাম কথা বলছিল চমৎকার বলছিল এরকম ভালো আলেমদের দাওয়াত দেওয়া হচ্ছে যারা কিচ্ছা কাহিনী না বলে কনস্ট্রাকটিভ কথা বলবে কিছু শিখে যাওয়া যায় কিছু জেনে যাওয়া যায় পূজির বোঝাটা হালকা না ভারী করা যায় ঠিক কিনা ঠিক আল্লাহ আমাদের তৌফিক দান করুন উনি যা বললেন আমরা যেন আমল করতে পারি আর অনেকে কথা বলেছেন যারাই বলেছেন নিঃসংহে কোরআন থেকে বলেছেন আমরা চাই এই কোরআনের কথা ছড়িয়ে পড়ুক শহর গ্রাম বন্দর বিশ্বের আনাচে কানাচে সব জায়গায় রাজি আছেন তো কোরান দিয়ে দেশ চলুক আমরা চাই না কোরান দিয়ে সমাজ চলুক আমরা চাই না কোরআনের ভেতরে সব সমস্যার সমাধান দিয়েছে কে সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখে রাখো কোরআনে পড়েন সবাই সমাধান ফিরে যাও খুঁজে নাও চোখে রাখো কোরানে ইফ ইউ ওয়ান্ট দ্য সলিউশন দিস দুনিয়া এ নাখি রাখো ব্যাক হ্যাভ এ লোকলি কোরানে ঠিক কি না গো ব্যাক সে down and have alook to the কোরান বসো ঠান্ডা মাথা দেখো কোরানে কি বলেছে আল্লাহ প্রবলেম সলভিং ম্যাথডালজি সব সমস্যার সমাধান এই কোরানে আছে না নাই এই কোরানের মাজলি সে আজকে আসতে বসতে পেরে খুশি না ভেজা কম না বেশি আসুন আমরা আল্লাহর দরবারে শুক্রিয়া জানাই আর পড়ি আলহামদুলিল্লাহ প্রাণটা খুলে পড়েন আলহামদুলিল্লাহ আল্লাহর একটা ডাক দেন বলেন ইয়া আল্লাহ ইয়া জোরে আল্লাহ আল্লাহ তুমি কবুল কর আমরা সরাসরি বইটা থেকে এখন কথা শুনবো এই দেখেন পৃথিবীর কোনো বই এত ময়লা থাকে না যত ময়লা থাকে কোরআনে কারণ সমাধান দিবে তো এজন্য ময়লা টয়লা নিয়ে সব সমাধান করে ফেলবে কোরআন যত জায়গায় তাফসির করতে যাই ধুলা বালি মিশে থাকে কোরআন ফর ফর নট ইজ তাও নিচের তাকে না উপরের তাকে যাতে কেউ নাগাল না পায় এরকম ডাকাই আছে না নাই কোরআনের সাথে অ্যাটাচমেন্ট বাড়াতে হবে ইউ হ্যাভ টু ইনক্রিজ ইউর অ্যাটাচমেন্ট উইথ দা হোলি কোরআন এটা এনলাইটেন করতে এসেছে আপনার জীবনকে আলোকিত আলোকিত এই যে আমরা কোরআনের উপর আলোকপাত করি না এটা এনলাইটেন করে আলো বিচ্ছরিত করে আপনার জীবনকে উজালা করবে এই জন্য কোরআনের সাথে সম্পর্ক বাড়াতে হবে শুদ্ধভাবে পড়তে জানতে হবে অর্থ জানতে হবে আল্লাহ কি বলেছেন জানতে মনে চায় না আসুন আমরা জানার চেষ্টা করি আল্লাহ তুমি তৌফিক দাও পড়েন আমিন আমি আপনাদের খেদ সুরা ইয়াসিন থেকে তেলাওয়াত করছি টের পাইছেন ইয়াসিন মুখস্ত আছে কার কার আল্লাহ কবুল করো আর জোরে পড়েন আমিন তো ইয়াসিন থেকে আজকে আমরা কথা শুনবো ইনশাল্লাহ পরে যতটুকু আমাদের সাধ্যে সুরা সুরা ইয়াসিনটা কি সুরা বিশ্বনবীর জীবনে দুইটা পর্ব একটা মাক্কি পর্ব একটা মাদানি পর্ব একটা একটা হচ্ছে মাক্কি ইনিংস আর একটা মাদানী ইনিংস তো এটা হচ্ছে বিশ্ব নবীর মাক্কি ইনিংস একটা সুরা মাকি ইনিংস বৈশিষ্ট্য হচ্ছে বিশ্বনবী তাও দাওয়াত দিয়েছেন রিসালাতের দাওয়াত দিয়েছেন আখেরাতের কথা বলেছেন একটু নরম নরম কথা বলেছেন কারণ চারদিকে খালি মাইক কি কোরআনের কথা না আছে মাইর মার খেতে হয় বকা শুনতে হয় চিল্লা এখন ঠিক কিনা বিষ্ণু বলা হলো এগুলো ছেড়ে দেন এগুলো ছেড়ে দেন সুন্দরী নারী দেব টাকার পাহাড় দেব ক্ষমতার চেয়ারে বসিয়ে দেব। সব দিব এই হচ্ছে আমাদের তিন দফা নারী দেব সম্পদ দিব ক্ষমতা দিব বললেন আমার খালি এক দফা আমার কয় দফা লা সূর্য যদি ডান হাতেও দাও চন্দ্র যদি বা হাতেও দাও এই কালেমার দাওয়াত থেকে এক হাতও আমার পিছনে নেওয়া যাবে না চিল্লা এখন ঠিক মুমিন কখনো ভয় পায় না মুমিন কখনো পিছু হটে না মুমিন স্ট্র্যাটেজি চেঞ্জ করে মুমিন কৌশলী হয় এই রাস্তা দিয়ে যাওয়া যায় না বৈশা কেঁদে লাভ নাই রাস্তা আরেকটা খুঁজতে হবে আরেকটা রাস্তা বানায় নিতে হবে এটাই হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য তুমি তৌফিক দাও ইনিংসে উঠলেন জ্বলে উঠলেন আপন শক্তিতে তো বিশ্বনবী মাদানী ইনিংসে যেটা করেছেন সেটা হচ্ছে সমাজ সংস্কার করেছেন হি ওয়াজ এ ভেরি গুড রিফর্মার অব সোসাইটি এজ এ ফাদার এজ এ হাজব্যান্ড As a reformer of the স্বামী হিসেবে হিসেবে বাবা নেতা হিসেবে নবী হিসেবে সমাজ সংস্কারক হিসেবে আইন প্রণেতা হিসেবে মোহাম্মদ হচ্ছেন এই পৃথিবীর জন্য সুপারম্যান তার কোনো তুলনা হয় না বিশ্বনবীর কোনো তুলনা হয় বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস তারা নিয়ে কথা বলতে গেলে সময় ঘুরাই যাবে মাইকের ব্যাটারি শেষ হয়ে যাবে মাগার কথা শেষ হবে এজন্য জীবনের ক্ষেত্রে বলা হয় বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস অসাধারণ ব্যক্তিত্ব সুপার ক্যালিফ্রাজিলিস্টিক অসাধারণ যার কোনো তুলনা হয় না এক্সেলেন্ট আনফেরালাল মাদানি জীবনে উনি সশস্ত্র সংগ্রাম করলেন সংস্কার করলেন সমাজটাকে সেনাবাহিনী বানালেন তখন আর নরম নরম ভাবে খেলে নাই গরম ভাবে খেলেছে এটা হচ্ছে ইমানের দাবি মুমিনরা কৌশলী হয় যখন যে পরিস্থিতি ওই পরিস্থিতির সাথে তাদের স্ট্র্যাটেজি তারা পাল্টায় তো বিশ্বনবীর মাদানি ইনিংসে এই সুরা নাজিল হয়নি হয়েছে মাক্কি ইনিংসে মাক্কি সুরা এই সুরার অনেক ফজিল ছোটবেলা থেকেই সুরা ইয়াসিন এর অনেক ফজিলতের কথা আমরা শুনেছি না বিশ্বনেই বলেছেন ইন্না লিকুল্লিশা ইন কালবান ওকালবুল কোরআন ই সুরা তুইয়াসিন সব জিনিসের একটা কলব আছে হৃদয় আছে অন্তর আছে আর কোরানের কলবের নাম হচ্ছে সুরা ইয়াসিন বিশ্বনেই বললেন ইন্না লিকুল্লি ইন কালবান সব জিনিসের একটা কলব আছে ও ইন্না কালবাল কোরআন নি সুরা তুইয়াসিন আর কোরআনের কলবের নাম হলো সূরা ইয়াসিন বিষ্ণু নেই বলতেন ইন্না ফিল জাসাদি মুদগা দেহ একটা গোস্তের টুকরা আছে ইদা সলহাত হাল জাসাদু কুল্লু এই দেহের গোস্তের টুকরা যদি ভালো হয়ে যায় পুরো দেহটারে ভালো করে দেয় কে এই দেহের গোস্তের টুকরাটা যদি পচে যায় পুরো দেহটারে নষ্ট করে দেয় কে বিশ্ব নবী বললেন আলা ওয়াহিয়াল কাল ওই টুকরাটার নাম হলো কাল টুকরাটার নাম কি এই জন্য কলবের মধ্যে আল্লাহর জিকির বসাইতে হবে কি বসাবেন নাকি আয়না বসাবেন আয়না বসায় না আয়না বসাইয়া দেমর। নবীর কলবে আয়না বসায় নাই নবী সেদিন আবু বাকর উমারে ফারুক কে আয়না বসাইছে আবু হানিফা শাহে এরা কলবের মধ্যে আয়না বসাইছে বসাইছে জিকির চিল্লাই বলেন বসাইছে কি এজন্য নাল্লা বললে নালা বিদি ক্রিল্লাহি ইনুল কুলুপ দুনিয়ার কোন জিনিস দিয়ে কলব ঠান্ডা হয় না দুনিয়ার কোন জিনিস দিয়ে কলপ পরিচ্ছন্ন হয় না কলব শুধু পরিচ্ছন্ন হয় একটা জিনিস দিয়ে লা লা ইলাহা ইলাহা লাহ লাহ ইহুদুর রসুন আলাইহাসাল্লাম তাহলে কোরআনের একটা কলব আছে আমাদের দেহে যেমনি কলব আছে প্রতিটা প্রাণীর যেমনি কলব আছে অন্তর আছে কোরআনেরও কলব আছে না নাই কোরআনের কলবের নাম চিল্লায় বলেন কোরআনের কলবের নাম আবার বিশ্বনবী বলতেন রাত্রিবেলা যে ব্যক্তি একবার সুরাত তালাবাদ করে ঘুমাতে যায় সকাল বেলা নিষ্পাপ অবস্থায় তার ঘুম থেকে জাগাবে কে তাহলে এই সুরার মর্যাদা কম কম না বেশি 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 তালাবাদ করতে রাজি আছেন সকাল সন্ধ্যা তেলাত করবেন তো ইয়াসিন ছাড়াও এ সুরার অনেকগুলো নাম তাফসির গ্রন্থে পাওয়া যায় এ সুরার একটা নাম হচ্ছে সুরাতুল কদিয়া সুরাতুল তকদি হাজা করি ইহা যে এই সুরা তেলাওয়াত করে ওই তেলাওয়াতকারীর যে হাজত আছে প্রয়োজন আছে এই সুরার বরকতে আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দেয় আমাদের জীবনে প্রয়োজন আছে না নাই কার কাছে চাইব বিপদে পড়লে কারে বলবো আমরা বিপদে পড়লে প্রথমে শেয়ার দেই ফেসবুকে কোথায় শেয়ার আগে শেয়ার দিব কার কাছে মনে থাকবে বিপদে পড়লে ফেসবুকে শেয়ার দিব না বন্ধুরে শেয়ার করব না বউয়ের কাছেও পরে শেয়ার করব আগে শেয়ার করব কার কাছে মনে থাকবে এই জন্য বিশ্বনবী বলতেন এই সূরার নাম সুরাতুল কাদিয়াব মানুষের হাজত পূরণ করে দেয় এই সুরা তেলাওয়াত করে যদি আপনি আল্লাহর কাছে কোনো বিপদ থেকে পানা চান অথবা কোনো প্রয়োজন নিয়ে দোয়া করেন সুরার বরকতে প্রয়োজনটা পূর্ণ করে দেয় কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা শোনে না শোনে কে তাহলে পেলাম সুরাতুল কদিয়া আরেকটা নাম আছে সুরার সেটা হচ্ছে সুরাতুল আদিমা সুমহান সুরা কি সুরা সুমহান আদিমা এই আজিম আর আজিমা এই শব্দ দুইটা অনেক দামি আল্লাহ যে কোনো জায়গায় ব্যবহার করেন নাই বিশ্বনবীর চরিত্রের উপমা দিতে যে আল্লাহ আজিম শব্দ বলেছেন তাই না রব্বুল আলামিন বলেন ওয়া ইন্নাকালিম ও নবী সাধারণ কোন চরিত্র আপনারে আমি দেই নাই আপনারে আমি দিয়েছি আজিম একটা চরিত্র হুলুকুন আজিম এন্ড ভেরিলি ইনডিড ইউ আর অন এ ভেরি গুড স্ট্যান্ডার্ড অফ ক্যারেক্টার অসাধারণ চরিত্র দিয়েছে বিশ্বনবীর চরিত্র বুঝাতে যে আল্লাহ কি শব্দ ব্যবহার করেছেন কথা বলে না তাফসি শিখে যেতে হবে কোন শব্দ ব্যবহার করেছেন আজিম আবার আল্লাহ নিজের পরিচয় দিতে যে আজিম বলেছেন ওয়ালাইয়া উদুহু হেফলু হু মাহু আলিউল্লা আজিম সুবহান আল্লাহ আকাশ জমিনের নিয়ন্ত্রণ করতে যে আল্লাহ কখনো ক্লান্ত হয় নাকি কারণ তিনি হচ্ছেন আল্লাহ আলী উল আজিম আল্লাহ তার মানে নবীর চরিত্রের ক্ষেত্রে আজিম আল্লাহর নিজের সত্ত্বার ক্ষেত্রে আল্লাহ বললেন আজিম আবার বললেন কোমতের দিন গোটা পৃথিবীটারে আমি নাড়িয়ে দেব। গোটা পৃথিবীতে একটা আমি ভূমিকম্প দিব একথাও কোরা নে আছে না নাই আর তো জিলঝালাহা আলকারিয়া তুমালকারিয়া পুরা পৃথিবী কাঁপিয়ে দিব এই কাপা কাপাকাপিটা কাপিটা ওই দিনের ভূমিকম্পটা কি অন্যান্য সময়ের ভূমিকম্পর মতো হবে এই ভূমিকম্পকে আল্লাহ বলেছেন আজিম ইন্না জাল জালাতা সা আতিলা সেদিনের ভূমিকম্প সাধারণ কোনো আর্ট কয়েক নয় সাধারণ ভাইব্রেশন না এটা আজিম আবার আল্লাহ কোরানকেও আজিম বলেছেন ওয়াল্লাহ কাদ্ চাইনা কাসাবা আমিনাল্মা আল্লাহ আভিমনভী আমি আপনার নিত্য পাঠনীয় সপ্তবাক্য সুরাতুল ফাতিহা দিয়েছি সাথে সাথে কোরানে আজিম দান করেছি সুভান আল্লাহ তার মানে কোরানের ক্ষেত্রে আজিম কেমতের ভূমিকম্প এটা আজিম আল্লাহ নিজেও আজিম বিশ্বনবীর চরিত্র আবার এই সুরাটাও যেহেতু দামি এই জন্য এই সুরার নাম সুরাতুল আজিমা সুরাতুল সুমহান সুরা এটা যেন তেন সুরা নয় এটা তো কোরআনের কলব কলব সারা মানুষ বাঁচে হার্ট ফাউন্ডেশনে যে দেখবেন মানুষের কি অবস্থা হৃদরোগ হৃদয় যার নষ্ট তার যে কত কষ্ট এই যে কি পড়ানো লাগে এখন রিং পড়ায় এনজিওগ্রাম এনজিও প্লাস্টিক করে আর্টারি ব্লক করে ফেলে চর্বি এত চর্বি আমরা খাই এত গরুর গোষ্ঠ আমরা খাই মনে রাখবেন যেই প্রাণীর পা বেশি ওইটার ভিতরে কোলেস্টেরল বেশি মাছের কয় পা? মাছের পাটা নাই কোলেস্ট্রল নাই মুরগির কয় পা জোরে বলতে হবে তার মানে কিছু কোলেস্টেরল আছে না নাই গরুর কয়পা কোলেস্টেরল বেশি না কম এইবার কোন চিংড়ির কয় পা সবচেয়ে বেশি কোলেস্টেরল কন্টেইন করে শ্রিম প্রন চিংড়ি এজন্য এগুলো কম খাইতে হবে তবে চল্লিশের আগে যারা আছেন ধুমায়া খান চল্লিশের পরে এই যে মাটন ল্যাম্প ছাগলের গোস খাসির গোস চিংড়ি এগুলো আপনার ডায়েট থেকে বাদ দিয়ে দিতে হবে বুঝতে পেরেছেন এজন্য সুরাটা যেন তো সুরা নয় এটা তো কোরআনের কলিজা হার্ট হৃদয় এজন্য সুরাটা সুরাতুল আদিমা সুবান পড়েন তার মানে এক নম্বরে পেলাম সুরাতুল কাদিয়া দুই নম্বরে পেলাম সুরাতুল আদিমা তিন নম্বরে সুরার আরেক নাম হলো সুরাতুল মহিম্মা সুরাতুল মহিম্মা মহিম্মার দুই অর্থ এক অর্থ হচ্ছে এটার বরকতটা আম সবার জন্য যেই পরে সেই বরকত পায় এজন্য মহিম্মা আবার মহিম্মার আরেক অর্থ হচ্ছে যেই সুরা শত্রুকে অন্ধ করে দেয় কি করে দেয় এই সুরার প্রথম নয়টা আয়াত যদি বিপদে পড়ে শত্রুর কবলে পড়ে আপনি করেন শত্রুর চোখটারে অন্ধ করে বিশ্বনবী থেকে যখন মদিনায় যায় হিজরতের সময় বিশ্বনবী সুরা ইয়াসিনের প্রথম নয়টা আয়াত তেলাভাত করলেন তেলাওয়াত করে আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হলেন আশেপাশে কাফেররা ঘুরে কিন্তু বিশ্বনবীরে দেখে না সবাই খেলে এরকম এরকম করে ডানে হাতায় বিশ্বন সামনে দিয়ে যায় কিন্তু কাফেরদের চোখ অন্ধ করে দিয়েছে কে এজন্য কোরআন তাল করলে কাফেরদের চোখকে কে অন্ধ বানায় দেয় কে এই জন্য সুরার একটা নাম হচ্ছে কি নাম অন্ধ করে দেয় তাফসিরে কুর্তুবির মুসান্নেফ ইমাম আল ওনাকে জালিম বাদশাহ বন্দি করেছিল ওনার তাফসিরে এসেছে উনি শক্তিশালী লোক ছিলেন জেলখানা ভেঙে বাঁচার জন্য দিছে দৌ ওনারেও ধরার জন্য জালিম বাদশার সৈনিকেরা ঘোরা নিয়ে রওনা হয়েছে উনিও দৌড়ায় ঘোড়া থেকে আসে মানুষ কি ঘোড়ার দৌড়ের সাথে পারে উনি হাঁটতে হাঁটতে হয়ে এক বালুর ময়দানে করে ওরাও ঘোড়া দিয়ে এসে নেমেছে কিন্তু আজিব তামাশা উনি বালুতে ধপাস করে পড়েই সুরা তুইয়াসনের প্রথম নয়া তেলাওয়াত করতে শুরু করেছেন ওরা নিচে নেমে ডানে বায়ে সামনে পিছনে খালি খুঁজে কিন্তু দেখে না সামনে কিন্তু বসা ওদের চোখটা অন্ধ করে কে বিশ্বাস হয় বিপদে পড়লে প্রথম পড়তে রাজি রাজিয়াছেন আল্লাহ তুমি তৌফিক দাও আর জোরে পড়ান আমিন এই জন্য আল্লাহ চমৎকার এভাবে এই সুরাটা শুরু করে দিলেন দুইটা কাটা অক্ষর দিয়ে আল্লাহ বললেন ইয়াসিন ওয়ালকোর অনিল হাকিম ইনকাল্যামিনাল মোরোসালিনা আলাসি রফিমতাফিম ইম্পর্টেন্স সুবাহান আল্লাহ ইয়াসিন শুরু শুরু করলেন কি দিয়ে এটা কি কোনো বাক্য এটা কি কোনো শব্দ এটা কি অক্ষর দুইটা প্রথম অক্ষরের নাম দ্বিতীয়টা আওয়াজ করে বলেন প্রথম অক্ষরটার নাম দ্বিতীয়টা খুব চমৎকার না বাক্য দিয়ে এসূরাটা শুরু করে নাই যেমন ইদা ঝুল জিলাতেল আর্দু ঝিলজা আলাহা এসুরার প্রথম আয়াত এটা একটা বাক্য না ওদ্দ হা ওয়াল্লা ইদা সাজা বাক্য না কিন্তু ইয়াসিন এটা কি কোন বাক্য এটা কি কোনো শব্দ না এটা কাটা দুইটা অক্ষর সুবাংলা পড়ে আল্লা একশো চোদ্দটা সুরার প্রায় উনত্রিশটা সূরা এরকম কাটা কাটা অক্ষর দিয়ে শুরু করেছেন সুমানাল্লাহ নাই এই উনত্রিশটা সুরা কখন আল্লাহ একটা অক্ষর দিয়ে শুরু করেছেন কখনো দুইটা অক্ষর দিয়ে কখনো তিনটা দিয়ে কখনো চারটা দিয়ে কখনো পাঁচটা দিয়ে একটা অক্ষর দিয়ে আল্লাহ কোরআনের সুরা শুরু করেছেন এরকম একটা সুরা বলেন নুন নুন নুন